পরীক্ষার শুরুর প্রথম দিন আমরা লক্ষ্য করলাম যে আমাদের অভিভাবক অনেক মায়েরা তারা সন্তানদের সাথে আসেন এবং কি দীর্ঘক্ষণ এই পরীক্ষার সময়টুকু অপেক্ষা করেন বাইরে রোদের মধ্যে। আমরা দেখেছি প্রথম দিনে অনেকেই রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, অনেক অভিভাবক মায়েরা মানে বসার কোনো স্থান পান না। সেই থেকে আমরা লক্ষ্য করলাম যে আমরা ছাত্রদলের পক্ষ থেকে এই অভিভাবকদের জন্য, আমাদের মায়েদের জন্য আমরা বসার জন্য একটি সুব্যবস্থা করবো এবং কি খাবার পানি সহ স্যালাইন বা প্রয়োজনীয় যে বিষয়গুলো প্রয়োজন ওগুলো আমরা ব্যবস্থা করব। তারই পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই আয়োজন। এছাড়াও আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের সেন্ট্রাল থেকে নির্দেশনা ছিল যে কীভাবে এসএসসি পরীক্ষার্থী এবং কি অভিভাবকদের নিয়ে কীভাবে সেবামূলক কাজে নিয়োজিত থাকা যায়, তারই পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই আয়োজন।